আমাদের ভালোবাসা সবই যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। আমাদের ভালোবাসা সবই যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। রাক্ষব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। وقال تعالى في شان محمد صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব কেন প্রকাশ করবেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। চিৎকার দিয়ে করেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সমস্ত বৃক্ষরাজিগুলোকে যদি কলম বানানো হতো, সমস্ত বৃক্ষরাজিগুলোকে যদি কলম বানানো হতো, বিষয়টি একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত বৃক্ষরাজিগুলোকে যদি কলম বানানো হতো আর সমস্ত দরিয়ার পানিগুলোকে যদি কালি বানানো হতো, আমার রবের প্রশংসা লিখতে লিখতে সমস্ত দরিয়ার পানিগুলো কালিগুলো লিখতে লিখতে শেষ হয়ে যেত, সমস্ত কলমগুলো বৃক্ষরাজি কলমগুলো শেষ হয়ে যেত, কিন্তু আপনার আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা কয়ে লিখে বলে শেষ করা সম্ভব নয়। জোরে বলে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য খাওয়ার পরেও আমরা দোয়া বলি, মসজিদে যাওয়ার সময় আমরা দোয়া বলি। আমরা সর্ব অবস্থায় ভালো আছি আর খারাপ থাকি, মেডিকেলের বেডে থাকি না কেন, আর যেখানেই থাকি না কেন, সর্ব অবস্থায় একটু আওয়াজ করে বলতে হবে, শুকরিয়া আদায় করতে হবে কার? সর্ব অবস্থায় শুকরিয়া করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। কিন্তু আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া থেকে আমরা দূরে সরে যাই। আমরা অনেকেই মনে করি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করে আমরা যদি কোনো একজন ব্যক্তি এখনই আপনাকে 500 টাকা দেয়, ওই ব্যক্তির বলুন তো শুকরিয়া আছে না নাই? 10 জনের কাছে গিয়া ওই ব্যক্তির প্রশংসা করে, কিন্তু একজন ব্যক্তির কিডনিটার কত বেশি দাম? একটা কিডনির দাম যদি হয় 30 লক্ষ, দুইটা কিডনির দাম আপনার হলো 60 লক্ষ। কথা বলেন না কেন, ঠিক কি না? আবার এত গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার শরীরের মধ্যে দিয়েছেন, মেডিকেল সায়েন্স বলছে আপনি আমি তরকারি যে খাই, আবার যে কোনো ধরনের ফলমূল খাচ্ছি, ঝাল খাচ্ছি, সেগুলো সব কিছু যখন আপনি আপনার জিহ্বার মধ্যে দিয়ে দেন, সঙ্গে সঙ্গে জিহ্বা বলে এটা ঝাল বেশি হয়েছে নাকি লবণ বেশি হয়েছে, তরকারিটা টেস্ট হয়েছে কিনা। আপনার এই জিহ্বা সব কিছু আপনাকে বলে দিচ্ছে আপনার মেমোরিতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় মহান সৃষ্টিকর্তা, কত বড় কারিগর। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জিহ্বার মধ্যে 357টি রেখা জিহ্বার মধ্যে দিয়েছেন, যার কারণে এই জিহ্বার মধ্যে যখন কোনো ঝালের তরকারি চলে আসে, এই জিহ্বা বলে দেয় ঝাল বেশি হয়েছে, আবার টক খেলে সেটাও বলে দেয় এটা টক। কথা বল না কেন, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় কারিগর। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার শুকরিয়া পাওয়ার একমাত্র যোগ্য কথা কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র গোলামি আর দাসত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহর নৈকট্য লাভ করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনার কাছে আল্লাহর সব থেকে নিকটবর্তী করে দিবে যেই কাজটি, যেই নফল ইবাদতটি, তা হলো তাহাজ্জুদের নামাজ। আমরা পড়বো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আমরা নম্র হব, ভদ্র হব। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিনে আমরা এমন ভাবে চলি, এমন ভাবে অহংকার প্রদর্শন করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিনে তোমরা নম্রতার সাথে ভদ্রতার সাথে চলো। কেন? আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি বান্দা তোমাদের জন্য এই জমিনটারে বিছানা রূপে তৈরি করে দেই নাই? বলুন তো, এই বিছানাটাকে যিনি আপনার আমার জন্য জমিনটাকে বিছানা করে তৈরি করে দিয়েছেন, একটু আওয়াজ করে বলতে হবে তিনি কে? জমিন কখনো নড়ে না, জমিন কখনো এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় না। আলাম নাজআলিল আরদা মিহাদা, আপনি আমি যখন সারাটা দিন বাইরে থাকলাম, ক্লান্ত অবস্থায় যখন এসে বাড়িতে আপনার বেডের মধ্যে যখন শুলেন, ঘুমালেন অথবা শুয়ে রেস্ট নিচ্ছেন, বলুন তো সারাটা দিনের ক্লান্তি বাসায় আসার পরে আর থাকে নাকি? ক্লান্তি দূর হয়ে যায়। তেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জমিনটারে আমি রব্বুল আলামিন বান্দাদের জন্য এত সুন্দরভাবে বিছানা রূপে তৈরি করে দিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিনটারে তোমাদের জন্য বিছানা রূপে তৈরি করে দিলাম। শুধু তাই নয়, জমিনটারে বিছানা রূপে তৈরি করে দিলেন। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়াল জিবালা আওতাদা, জমিন যাতে নড়তে না পারে, জমিন যাতে হেলে যেতে না পারে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে না পারে, কালীগঞ্জটা টুস ভান্ডারের মধ্যে আবার কোনো একদিন টুস ভান্ডার কালীগঞ্জে আসতে না পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বুকে হাজার হাজার লম্বা লম্বা আল্লাহ রাব্বুল আলামিন পেরেক হিসেবে আল্লাহ পাক বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। জিবাল মানে হচ্ছে পাহাড়, এই জমিন যাতে হেলে না যায়, দুলে না যায়, সরে যেতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার লম্বা লম্বা পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করে দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আপনি আমি যদি মাউন্ট এভারেস্ট যাই বা তুর পাহাড়ে যাই, জাবালে রহমত, জাবালে নূরে যদি যাই, দেখবেন এগুলো তো ইউটিউবে দেখা যায় যে কত হাজার ফিট যে এটা উঁচু। তেমনি করে যেহেতু আল্লাহ পাক বলছেন ওয়াল জিবালা আওতাদা, পেরেক হিসেবে তৈরি করেছি। ধরুন একটা টেবিল অথবা একটা চেয়ার, ওই চেয়ারের মধ্যে যখন একটা তারকাটা মারবে, বলুন তো তারকাটার উপরিভাগটা অল্প থাকে আর ভেতরের মধ্যে বেশি ভাগটা থাকে, কথা কর। তাহলে জিবাল অর্থাৎ পাহাড়কে যেহেতু আল্লাহ পাক জমিনের জন্য পেরেক হিসেবে তৈরি করে দিয়েছেন, তাহলে দেখা যায় একটা পাহাড়ের উপরটা যত কিলোমিটারই হোক না কেন, ভূতত্ত্ববিদরা তারা বলেছেন এই পাহাড়ের নিচে যদি দেখা যেত, ওই পাহাড় থেকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন কমাস কম 15 থেকে 20 গুণ আল্লাহ রব্বুল আলামিন নিচে আবার দাবিয়ে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, এই জমিন যাতে নড়তে না পারে, হেলতে না পারে, এক স্থান থেকে অন্য স্থান যেতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন কেন নম্রভাবে চলবা, কেন ভদ্রভাবে চলবা? শুধু তাই নয়, ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একজন কারিগর যাতে করে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি সমানভাবে নারীকেও সৃষ্টি করলাম, আবার পুরুষদেরকেও সৃষ্টি করলাম। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজার হাজার বছর আগে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। করার পরে সমস্ত জান্নাতের মধ্যে তিনি ঘুরছেন, খাচ্ছেন, কিন্তু হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালো লাগে না। মনে করুন যে আপনাকে যদি পুরা কালীগঞ্জ থানাটা দেওয়া হয় আর অন্য কোনো মানুষ যদি কালীগঞ্জ থানার মধ্যে বসবাস না করে, বলেন তো চাচা ভাল লাগবে? ভাল লাগবে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাল লাগে না। তিনি একটা চিন্তা করলেন যদি সঙ্গী থাকতো একজন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ঘুমাচ্ছেন, এমন সময় ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজর থেকে একটি হাড় বের করে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। জোরে কই সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো ঘুমাচ্ছেন, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাশে বসায় রেখে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তিনি দেখতে পেলেন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চিন্তা করলেন তার সাথে কথা বলার জন্য, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলার জন্য, ধরার জন্য। কিন্তু আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন বলেন, ও আদম, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরা যাবে না, কথা বলা যাবে না, স্পর্শ করা যাবে না। কারণ তাকে ধরতে গেলে, কথা বলতে গেলে তোমাকে একটি কাজ করতে হবে, তা হলো বিবাহ, আর তাকে মোহর দেওয়া লাগবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন তো যুবকেরা আছে, দেনমোহর নাই, বিবাহ নাই, অনেক মেয়ে অনেক ছেলে একইভাবে ফ্রি মিক্সিং, ফ্রি ভাবে কথাবার্তা, ধরা খাওয়া, কত রকমের কাজ করে। কথা কন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ধরাও যাবে না আপনাকে, কথা বলাও যাবে না, তাহলে কি করা লাগবে? কাজ একটা করা লাগবে, তাহলে বিবাহের ব্যবস্থা করতে হবে। যদি আপনি দেনমোহর দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার বিবাহ সুসম্পন্ন করে দিবে। জোরে কই সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আবু সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী কালীগঞ্জ লালমনিরহাট আমাদের মাঝে এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আলোচনা কি চলবে? কতক্ষণ পর্যন্ত চলবে? একটা তাকবীর দিয়ে জানাই দেন তো যে আলোচনা হচ্ছে, বাজারের দোকানপাট বন্ধ করে হলেও সবাই যেন এখানে চলে আসে। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, মদ জুয়া যেখানে, টিভি সিনেমা যেখানে, আল্লাহ পাক আমাদের সকলে কবুল আর মঞ্জুর করি। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন যে আমি যে দেনমোহর দেব, এই দেনমোহরের কোনো তো অর্থ সম্পদ আমার নাই, আমি কি দেনমোহর দেব? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলে দিলেন, আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 10 বার যদি আপনি দরুদ পড়েন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দেনমোহর দেওয়া হয়ে যাবে, তার সঙ্গে বিবাহ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এর জন্য বলতে চাচ্ছিলাম যে এই জমিনের মধ্যে আপনাকে অহংকার বসে চলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এখন আপনার বয়স 25 অথবা 30 অথবা 50, একটা সময় এই দুনিয়ায় আপনি আর থাকবেন না, তখন আপনি হয়ে যাবেন লাশ।
আপনার নাম যতই আব্দুর রহিম হোক, আজকের প্রধান অতিথি তার নাম হচ্ছে আবু সাহেব, নানা অনেক সম্পদের মালিক, কথা কর। কিন্তু এই সম্পদ যখন তিনি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করবেন তখন কেউ বলবে না জনাব আবু সাহেব, তিনাকে বলবে লাশ, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, আর দেরি করা যায় না, তাকে কবরস্থ করা হবে। কথা কর। সম্পদ দুনিয়াতে কোনো কাজেই দিবে না, অহংকার আপনার দুনিয়াতেই শেষ হয়ে যাবে, আখিরাতে আপনার ওই অহংকারের চার পয়সার টাকা পয়সা সম্পদ, অনেকে পড়ালেখার অহংকার করে, অনেকে সম্পদের অহংকার করে, অনেকে রূপের অহংকার আছে না নাই? এই জন্য এই অহংকার করে আপনি আপনার দুনিয়ার জিন্দেগিতে আপনি চলবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের প্রিয় বান্দা যারা হবে, আল্লাহর নৈকট্যশীল যারা বান্দা হবে, তারা দুনিয়ায় কখনো চলবে নম্রতার সাথে, ভদ্রতার সাথে, অহংকার বশে কখনো চলবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন। এখন অনেকে আছে দেখবেন নামাজ পড়ুক আর না পড়ুক, তারা বলে যে আমরা ইমানদার। বলুন তো, নামাজ না পড়লে কি একজন মানুষ ইমানদার হতে পারে? তার সার্টিফিকেটে সে মুসলমান হতে পারে, ভোটার আইডি কার্ডের মধ্যে সে মুসলমান থাকতে পারে, তার সব কাগজপত্রে মুসলমান থাকতে পারে, কিন্তু আল্লাহর খাতায় সে প্রকৃত মুসলমান নয়। কথা কর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে একজন মানুষকে বিরত রাখে। যে মানুষটা নামাজ পড়ে না, নামাজ যখন ধরবে, পাঁচ ওয়াক্ত নামাজে যখন উজু করবে, পবিত্র থাকবে, ওই মানুষটার চিন্তা চেতনা সবগুলো ভালো ভালো চিন্তা তার মাথার মধ্যে ঢুকবে। কথা কর। সে চাইলেও গুনাহের কাজের দিকে যাবে না। একজন মানুষ, মেডিকেল সায়েন্স বলছে, যখন পাঁচ ওয়াক্ত উজু করবে ওই মানুষটা ঠান্ডা স্বভাবের হবে, ভদ্র স্বভাবের হবে, উগ্র হবে না। দেখবেন অনেকে আছে কথায় কথায় লাঠি তোলে, কথায় কথায় থাপ্পড় তুলে, কথা কর। কিন্তু একটা পাঁচ ওয়াক্ত নামাজি যে প্রকৃত ইমানদার হবে, সে মানুষকে কখনো আঘাত করবে না। যে কথা বলতেছিলাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি একটা নামাজের